আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার এনায়েতপুর থানায় খুকনি হাটে। যারা হাট দেখতে পছন্দ করেন, গ্রামের মানুষকে ভালোবাসেন, আমার সাথে থাকেন। আজকে আমি খুকনি হাটের এ টু জেড দেখানোর চেষ্টা করবো, আমার সাথে থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
কটা নিয়ে এসেছেন মুরগি?
হ্যাঁ,
নিয়েছেন কয়টা? কয়টা নিয়ে এসেছেন?
গুনে নেই তো, গুনে নিয়েছি না। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা নিয়েছি।
হ্যাঁ, দেখছেন কয়কে গুনে নিয়ে আসি নাই?
আসলে গুনে নিয়েছি নাই, আসলে গুনে নিয়েছি নাই।
হ্যাঁ, আপনি তো আবার বুঝেন, আবার আসলে ধরে নিয়েছেন নাই তো, কই গুনে নিয়ে আসি নাই, চিন্তা করছেন
হ্যাঁ,
তাহলে মনে হয় চুরি করে নিয়ে আইছি।
না? চুরি করা এমনি মজা করতেছি, আমরা বসেন, আমরা মজা করতেছি।
এদিকে আসুন।
ভাই তো বসেন ভাই, তাহলে কটা আনছেন গুনে? ভাবি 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 গুনে দিছে, আপনার করেন নাই?
সাতটা সাতটা সাতটা।
সাতটা। এই সাতটা চাচ্ছেন কত দাম? একটা, দুইটা, একটু কম ছোট বড় আছে না? সব সবচেয়ে বড় কোনটা? সবচেয়ে বড় কোনটা?
দেখেন
সাত রকম দেখি যে ছয়টো,
না সাতশো আছে ভাই, গুণ আপনি ভুল করছেন।
ও নিচে একটু তলে একটু,
হ্যাঁ ভাই, সাতশো কত চান একবারে বলবেন,
কত দিবেন কোন?
বলেন বলেন। দাম যদি বল লজ্জা করতেছে তাহলে তো
পাঁচশো টাকা হলো।
পাঁচশো টাকা হলো, বেশি দাম হলো না। হ্যাঁ, এ তিনশো টাকার দাম আছে, তিনশো কি তাহলে ছেড়ে দেন কোন? হ্যাঁ, চারশো, চারশো করে দেবেন না?
কোন? না
চারশো করে দিবেন না, কিছু করার নেই, বেচেন আপনি।
চারশো করে দেন গা।
চারশো কম বলছি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ রাখতে ভালো।
কয়টা আনছেন?
আমরা আটটা আনছি।
আটটা।
হ্যাঁ হ্যাঁ, বাড়িরটা বেশি।
এদিকে আপনার পালা দেশি, আর কয়টা আছে?
হ্যাঁ, আর আছে পাঁচ সাতটা আছে।
এত বেশি দিবেন কেন একবারে?
বেচবো, বেশি হয়েছে তাই জন্যে।
বড় হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, বড় হয়েছে, বেচার সময় হয়েছে।
ও ওজনও তো ফাইন।
হ্যাঁ, এই আটটা চাইতেছি আপনি বত্রিশশো টাকা,
কত চাইতেছেন আটটা? তাহলে আটটা কত করে পিস হলো?
চারশো টাকা পিস।
চারশো। না, আপনার দাম কমিয়েছে, তাই না? খারাপ চাই নাই, দাম কিন্তু বেশি যায় নাই দর্শক, দাম কিন্তু বেশি যায় নাই।
হ্যাঁ, না কমে যা বেচবো তাই জন্য, বেশি চাই না।
তাহলে চারশো করে চাইছেন, একটু কি কম দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তো একদমই তার কেনা বেচা হয় না, না এখন তো কোনো কাস্টমার এসে হারে না।
তাতে কি বলছে কেউ দাম বলছে? এইমাত্র আসছেন ভাই, কত করে দিবেন বলেন?
হ্যাঁ,
বাচ্চা একটু ছোট, বড় তো দুই তিনটো।
বড় তো আছেই। হ্যাঁ,
আমার বোধ হয় যে আড়াইশো টাকা করে নিলে মনে হয় গরমে বর্ষা বর্ষা দিলে একটু ভালো হয়,
না ভাই আড়াইশো দিবেন না ভাই, ও আর দেন তিনশোর উপরে যেতে হবে, গড়ে তিনশোর উপরে যেতে হবে। দেখেন একটা ছোট বড় আছে না, তো বাজারটা কম।
কারণ এটা হলো অনেক ছোট।
ব্যাপারী আছে না ভাই? ও ভাই ব্যাপারী আছে কেউ? ব্যাপারী নাই, ব্যাপারী আসুক। ঠিক আছে, বেছেন আপনি।
হ্যাঁ দাম বলেন, ধরেন ধরেন ধরেন, পাঁচশো নেবেন।
কোনটা কোনটা নেবেন? কোনটা নেবেন? পাঁচশো বাইশশো টাকা দাম নেবো, বাইশশো টাকা দাম নেবো।
হ্যাঁ বাইশশো, হ্যাঁ
বাইশশো টাকা।
হ্যাঁ
পাঁচশো বাইশশো। কত আপনি বলেন, দাম বলেন দেখি, দাম আইডিয়াটা দেখি। ওস্তাদ কত পাঁচটা বলেন?
ষোলোশো দিন
ষোলোশো। কত করে হলো তাহলে পাঁচটা? ষোলোশো, তিন তিন পাঁচটা পনেরো, তিনশো একটু উপরে হইলো না?
নেবেন?
না
আচ্ছা,
তিনশো বিশ টাকা পিস হইলো। বাজার হিসাবে, বাজার হিসাবে খারাপ বলে নাই, কম বেশি করে দিয়ে দেন গা।
ফাইন কইছে, ফাইন কইছে।
হ্যাঁ আপনি কত ছেড়ে দেবেন?
হুম, দুই হাজার হলে ছেড়ে দেবো।
কত ছেড়ে দেবেন? দুই হাজার। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। কটা আছে হাঁস আপনার?
এই তো
এই দুইটা। এগুলো কি হাঁস বলে বলেন তো দেখি?
চীনা হাঁস
চীনা হাঁস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাম চাচ্ছেন কত দুইটা?
দুটার দাম বত্রিশশো চাচ্ছে।
বত্রিশশো। তাতে বলছি কি ব্যাপারটা পারি,
হ্যাঁ, আসলে ঘুরে ঘুরে দেখতেছি ফিরতেছি।
তাদেরকে দাম বলে নাই। এ ওস্তাদ আসেন, ব্যাপারে সবাই আসেন, আসেন আসেন। দেখে যে উনি বর্তমান বাজার কি অবস্থা জানতে চাচ্ছি আমরা। এই যে একটু বসেন, একটু বসেন। উনি বত্রিশশো দাম চাইতেছে,
হুম,
এখন আপনি হিসেবে কি হয়?
আমার হিসাবে আর কি হবো, আমার হিসাবে হ্যাঁ এই তো ওই হয়তো ষোলোশো, হ্যাঁ
আমি কিন্তু নেবো না, জাস্ট চাচ্ছি যে আসলে মার্কেটের কন্ডিশন কি আজকে। আটশো আটশো ষোলোশো এর মধ্যে বেশি বেচতে পারবে, তার বেশি বেচতে পারবে না,
হয়তো একশো টাকা বেশি বেশি হারে
মানে নয়শো করে, মানে এক হাজারে যাবে না।
না।
কম কেন? আমরা তো জানি এই হাঁস, আমি আমি নিজে বোধ হয় আজ থেকে কয়েক মাস আগে তা বোধ হয় চোদ্দোশো করে কিনছিলাম, নাকি ওজনে কম বেশি আছে?
আমি দুই ওজনে কম বেশি তো আছে, মনে করেন দুইটা আর আট আমি কিনে দিছি, একটা নয়শো টাকা কিনে দিছি।
হ্যাঁ, তা তিনি এক হাজারের উপরে যেতে পারবে না। বাজার কি একটু কম এখন?
বাজার তো কমই, বাজার তো কমই, এখন কমই তো।
কেন হঠাৎ করে কম কেন? কম কেন বাজারটা কম না কেন?
দেশের দেশের পরিস্থিতি ভালো না, মানুষের কাছে টাকা নাই।
না না, টাকা আছে ভাই, টাকা আছে। আগে দাম বেশি ছিল, কথা রাইট উনি বলছে, সেটা হলো একটু মুরব্বী ঠিক কিনা একটু বুঝেন। কারণ আমরা এর আগে যারা দুই নম্বরই পথে ইনকাম করছে তারা আসলে বেশি খাইছে, বা যারা দাম দাম চিন্তা করে নাই। কিন্তু এখন যারা কেনাকাটা করতেছে তারা রিয়েল লোক, তারা চাচ্ছে যে সঠিক দামে যেন কেনা বেচা হয়। এটা আপনি কি মনে করেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা গরম ধরছে, খুব গরম দর্শক, আসলে একেতে গরম দেখেন, আবার উনিবার পড়ছে এই যে কি কয় চুলার পাশে, মানে যেখানে কর্মকার চুলা দিলে তারই পাশে। ভালো আছেন আপনি? মার্শাল্লাহ। এটা তো জিরে, আমি চিনি। জিরে কত করে কি সব আছে, কতটুকু আছে?
আর তাহলে পঁচিশ গ্রাম।
পঁচিশ গ্রাম। কয় টাকা?
এই বিশ টাকা।
বিশ টাকা। এটা হলো মরিচের গুঁড়ো, আমি চিনি। মরিচের গুঁড়ো কত টাকা আছে না?
এটা একশো গ্রাম।
একশো গ্রাম। এইটা কি বলেন তো দেখি?
এটা হজের গুঁড়া।
সস বলতে
এই রান্ধুনি, মৌরি, ডাইল হাঁস, তেজপাতা।
রান্দুরি, মোহরি, ডাইলেহস, তেজপাতা।
মৌরি, ডাইলে হাঁস, তেজপাতা।
এটা কি দেখাবো আমি?
এটা সবার মধ্যে খাওয়া যায়।
সবার মধ্যে একবার খাওয়া যাবে।
হ্যাঁ, একশো গ্রাম।
এটা এই একশো গ্রাম কয় টাকা?
ওই চল্লিশ টাকা।
চল্লিশ। এটা কোনো দেন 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 ভাই দেন। আচ্ছা, ওটা হলুদ কত করে? হলুদ
হলুদ ওই পঞ্চাশ, একশো গ্রাম পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা, এই জন্য এলাকাতে ভাটা নাই, ভাটা শেষ উঠে গেছে। তার মানে বাটার ইটগুলো মনে হয় হেনে আছে না কাকা? কি বলেন? হ্যাঁ, বাটা ইটের কালার কালার এক কালার না, তারপর বাটা কোনো ইট নাই, সব ইট হেনে না। এমনি বললে মজা করলাম বাজে না, গরম ধরছে না, ওনা গরম ধরছে।
আমার ভাই বুড়ি ঢাকা তুলে নিয়ে যান না।
কাকা ওই মরিচ কত করে ঘুরে ওটা?
ওটা হলো ডাইরেক্ট মিন্দি, ওটা হলো ষাট টাকা সব।
ওটা ষাট টাকা শো। আর এটা তারপরে ওটা ডাইরেক্ট বন্দি বলতে যে
হ্যাঁ, ওটা পঞ্চাশ টাকা। ওটা কারেন্ট একবারে দেওয়া, খাওয়ার শ্বাস পর্যন্ত পুড়তে উঠতে দেবো।
মানে খাইলে পড়তে যাবো, সাথে গ্যাস্ট্রিক ওষুধ লাগবে একশো বার
হ্যাঁ, আর গ্যাসের তো ওষুধ লাগবেই, হ্যাঁ লাগবে একশো বার লাগবে।
লাগবে না। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন মুরব্বী মানুষ কি সুন্দর জিনিস নিয়ে এসে। কাকা দেখি কচুর শাক, তাই না? একদম দেশি কচু। কত করে আটি?
দশ টাকা।
দশ টাকা আটি। মাশাআল্লাহ। দেখেন কাকা, এটা কি শাক?
ওটা গুমার গলি এক জোড়া পনেরো, তিনশো বিশ টাকা নেবেন।
কত করে আটি? তিনটে বিশ টাকা। ফাইন। লাল শাক আমরা চিনি, লাল শাক কত করে?
না না থাকে এক জোড়া পনেরো, তিনশো বিশ টাকা নেবেন।
এক জোড়া পনেরো, তিনটা পনেরো। এই শাকটাও নতুন। এটা কি শাক বাবা?
ওটা পেপুল,
পেপলটি বলে যেটা, ওইটা কত করে আটি?
আর তিনশো নেন বিশটা দেন,
তিনটে দিলে বিশ টাকা। আর কচু শাক ওই যে ওটা লতি, কচুর লতি, কচুর লতি
নতুন বিশটা নেবেন একটা।
একটা। দেখেন ফাইন একটা দোকান দর্শক, হাটের মধ্যে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
দেখেন তো হাটের মধ্যে সবচেয়ে ভিটামিনযুক্ত খাবার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভিটামিন যুক্ত সবই, সবই।
ফাইন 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 ফাইন, ভালো থাকে না? আসসালামু আলাইকুম।
আর ওয়ালাইকুম সালাম।
দর্শক দেখেন ফাইন এক দোকান, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বোন ভালো?
মন ভালো, ব্যয় ভালো।
ব্যাকি ভালো, আলহামদুলিল্লাহ। এই পেঁপে কত করে?
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি পেঁপে। এই লাউ এই জোড়া কত?
নব্বই টাকা।
জোড়া নব্বই। একখান নিলে জোড়া নব্বই, একখান নিলে আর এটা নিলে তাহলে পঁচিশ একশো হয়ে গেল।
দশ টাকা কম আছে।
ও এক দশ টাকা কম, একটা নিলে এক দশ টাকা বেশি। আর না নিলে না নিলে কয় টাকা? দামই নাই। যাক ভাই, তাহলে দিলে না কাকা, কি কন ভাই? বেগুন কত করে? আশি টাকা কেজি বেগুন। ওই ওটা কি বলে, এই যে এটা দুম্বা কত করে? কাকা একটু পিছিয়ে ভিড় হইতেছে এটা কি? হ্যাঁ, দুম্বা কত করে? চল্লিশ টাকা কেজি। মূলা পঞ্চাশ। উস্তা আপনার ওই যে কি কয় ওটা, কি কয় লাস্টে, মুখি কত করে? পঞ্চাশ টাকা কেজি। এ সপ্তাহে বাজার বেশি না কম? আমি তো মানে আপনার মহাজন নাকি এলাকার, মানে আপনি আপনার দোকানে সবচেয়ে বড় কিন্তু দেখতেছি। আপনি কিনে নিয়ে এসে আবার এলাকায় কি বেচেন নাকি, হাটের মধ্যে বেচেন নাকি আবার? হ্যাঁ ঠিকই ধরছি। তাতে এই সপ্তাহে বেশি না কম বাজার? বেশি হলে কোনো খরচ করে বৃষ্টির জন্য হয়েছে নাকি আবার ইউনুস খান আমেরিকা গেছে দেখা কোনটা? এমনি মালার দাম বেশি, বুঝলেন? আমরা কিন্তু মালার দাম স্থিতি চাই, আমরা তো চাই না যে বেশি হোক, জনগণ ভালো করে খাক, হ্যাঁ দরকার বেশি করে খাক। হ্যাঁ, কিন্তু বেগুনের দাম বেড়ে গেল না, বেগুন মধ্যে নাই, হ্যাঁ বেগুন কম পাওয়া যাবে না। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ ভালো রাখে।
মাশাআল্লাহ, হাটের মধ্যে সবচেয়ে বেটার দোকান। আপনার ব্যবসা বয়স কত?
পনেরো ষোলো
এই ব্যবসায়ী, এই কাঁচামালের ব্যবসায়ী, কয়তলা বিল্ডিং করছেন?
আছে, চার পাঁচতলা।
চার পাঁচতলা, মাশাআল্লাহ, না পুরাতন ব্যবসায়ী তো ভাই। আচ্ছা, এই যে আজকে এই মুরগির দাম কত?
ষাট টাকা কেজি,
আপনি যখন শুরু করেন আজ থেকে পনেরো বছর আগে, তখন কত কেজি ছিল বলেন?
বিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা বেচছি আমরা।
কেজি ছিল। এই হলো পার্থক্য না? বা এই যে আপনাদের সবই আছে, আমরা কত করে বেচতেছেন কেজি?
আমরা তিরিশ টাকা।
এই যে এটা কি বলে, ঢেঁড়স কত করে?
এটা ভেন্ডি ঢেঁড়স আশি টাকা কেজি, পঞ্চাশ, ষাট টাকা কেজি।
আশি। মূলা পঞ্চাশ, এটা ষাট টাকা। কাঁচামরিচ তার মানে পোয়া কত করে হলো?
আচ্ছা দুশো আশি টাকা কেজি, সত্তর টাকা।
বিশ টাকা বেড়ে গেল। গত সপ্তাহ তো ছিল চল্লিশ পঞ্চাশ।
কালকে আসলো, কালকে দুশো বিশ টাকা কেজি, আর আজকে হলো দুশো সত্তর আশি টাকা কেজি।
এ কোথেকে ক্রয় করেন আপনারা?
এগুলো আছে, এটাও আছে হলো মেহেরপুর।
আপনাকে বেরপুর থেকে নিয়ে আসেন না এখানে মোকাম?
মেহেরপুর তো আসে আমরা বেড়াতে আনি, ওর আগে আমরা ওখানে গেছি।
বেড়া মোকাম। আচ্ছা, আলু ওটা কত করে?
আলুরও ষাট টাকা, ও লালটা পঁচপান্ন টাকা, পেঁয়াজ একশো দশ টাকা,
আচ্ছা, পেঁয়াজ, পেঁয়াজটা ঠিক আছে। রসুন,
রসুন দুশো বিশ টাকা, দুশো টাকা কেজি।
আদা। আচ্ছা, আদা এই যে কাঁচা হয় শুকনা হয় দাম তো একই, ঘটনা কি বলেন তো?
এটা আমার দেশ আলাদা, আর ওটা আসে বার্মা টার্মা আবে ওইগুলো পুরো চল্লিশ টাকা কেজি, বেগুন ষাট টাকা কেজি,
বারমা টারমা। পটল কত করে? পটল আপনার ওই বেগুন ষাট টাকা, ওই পেঁপে।
পেঁপে তিরিশ টাকা কেজি।
পুরো দোকানটাই আপনার। এগুলো তো ফাইল করা দরকার।
হুম,
চিন্তা করছি কত বড় হাটের মধ্যে দোকানটা বসে রয়েছে, বেচারা কেমন হয়?
আল্লাহ দিলে আপনাদের তো ভালোই হয়।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। কত কেজি বিক্রি করতেছেন মাংস?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এই কি প্রতি হাটে হয়?
প্রতি হাটে, সোমবার বৃহস্পতিবার।
এই হাট কিবার কিবার লাগে? সোমবার বৃহস্পতিবার। মাশাআল্লাহ। দুই হাটে তাদের কটা করে গরু জবা হয় না?
প্রতি হাটে একটা করে,
আপনার একটা, উপাসও একটা আছে, তার দুজনে দুইটা নাকি দুজনে এক?
ও পাশে একটা, দুজনে দুইটা, না দুজনে আলাদা
দুজনে আলাদা। তা আমরা আলাদা দিলে প্রতি হাটে দুটো করে গরু যায়।
যায়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ব্যবসা করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনার এই হাটে তো যে আমাদের প্রায় হাটে দেখি যে কাটে বিক্রি করে, কাটে বিক্রি আমান।
না, আমাদের একটা কাইটা বিক্রি করে না, আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই এগুলো কি মুরগি?
সোনালি আড়াইশো টাকা,
কত করে কেজি এটা? আড়াইশো টাকা। আর ওই সাদাটা একশো আশি, আর এটা আড়াইশো।
সাদাটা একশো আশি টাকা, আড়াইশো।
এটা কি আসলে সোনালি?
আসলে সোনালি,
দেখি এক পিস তো দেখি। তো সোনালি কিরকম কালার হয় নাকি টাইগার?
হ্যাঁ, না সোনালি, সোনালি
সোনালি একশো
দুশো পঞ্চাশ টাকা কেজি।
দুশো পঞ্চাশ। তাদেরকে দাম কমবে বেশি সপ্তাহে?
কম, দাম কম, দাম কম,
দাম কম। তো এই কমলে কি আমার কৃষক খামারি বাঁচবে?
খামারি বাঁচবে না, খরচ আছে, চলে ইনশাল্লাহ মোটামুটি।
কারণ খামারি তো খরচ আছে, তাই না? চলে কেমন? ভালোই চলে। আসসালামু আলাইকুম। এগুলো কি মুরগি?
সোনালি।
দেখি ভাই, তো দেখি। সোনালি কালার এরকম হয়? হ্যাঁ না কাকা, এই তো তো সোনালি না বাবা।
এক রঙের একটা, এটা হলো কালার বার।
হ্যাঁ হ্যাঁ টাইগার। হ্যাঁ দেখছেন টাইগার, তাই না কাকা?
হুম হুম না, তো কালার বার
এ তো সোনালি না, কালার পাটাল টাইগার মুরগি যেটা বলি আমরা। কত করে কেজি?
আড়াইশো বেচতেছি।
আড়াইশো। কম টম আছে?
হ্যাঁ, দশটা কমা দেবে
দুশোর একটু উপরে দেই, দুশো বিশ টাকা করে দেই, দেওয়া যাবে না?
না,
লস হবে। দেখেন কা, বিশ টাকা লাভ হবে মনে হয়, হবে না?
তাই কিন্তু নয় না,
দুশো বিশ কত করে দেওয়া যায়?
চল্লিশটা দেওয়া যায়,
তার কম দেওয়া যাবে না?
আর পাঁচটা কম দিন যান।
পঁয়ত্রিশ না, বিশ টাকা হলে একটা রিস্ক নেবে।
তাহলে তো তাহলে পাঁচ
আচ্ছা তুল টাইগার ভালো থাকে না?
জবর তো আপনি দাম তিরিশ টাকা, আপনি দাম তিরিশ টাকা।
হ্যাঁ না, আমি জানি দুশো দুশো পাইকারি রেট আমি জানি, দুশো টাকা পাইকারি রেট আমি জানি।
আমি জব করে বানা দেবো, আমি জব করে বানা দেবো। দুইশো পাঁচ টাকা আমরা দিচ্ছি, পাঁচশো টাকা ভ্যান ভাড়া, পাঁচশো টাকা ভ্যান ভাড়া আছে।
না, দুশো টাকা রেট আমি জানি। পাঁচশো পাঁচ টাকা বেরোবার আছে, দুশো পাঁচ।
হ্যাঁ, পাঁচশো টাকা ভ্যান ভাড়া। আর তিন খাতা মুরগি আনছি।
ওই ওই জব করতে পারি। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
মাশাআল্লাহ। ওই যে ফইলা মাছ কত করে ভাই?
বলে ভাই চারশো টাকা লাগাইছি, ছোট বলি তো এটাও বেশি বড় না, এই এক কেজি না
কত কত ওজন আছে? এক কেজি, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
এটা কি মাছ ভাই?
এলো মিরকে বাটা একশো ষাট, ওগুলি সিলভার একশো আশি, আর হলো একশো বিশ টাকা কেজি সানবো।
কত করে কেজি? এটা কি কয়? বিশ টাকা। আচ্ছা, বড় কাতল
বড় কাতল দুশো আশি,
দুশো আশি। আচ্ছা, ওই যে ওই আপনার পাঙ্গাস
পাঙাশ একশো ষাট টাকা কেজি, ডাইরেক্ট ষাট টাকা কেজি।
একশো ষাট, জেরে নাই।
হ্যাঁ ডাইরেক্ট কেজি ষাট। হ্যাঁ হ্যাঁ ললা আছে আড়াইশো টাকা, এই যে ছোট আছে দুশো বিশ টাকা।
আচ্ছা, এর মধ্যে আরো মাছ কিন্তু আছে এটা।
বাজার কি এসব তো বেশি না কম?
এ সপ্তাহে ওই মিডিয়াম বাজার আর কি, কমও না বেশিও না, মানে মিডিয়াম একই বাজার আছে।
একই ভাব আছে। তো হাটে মাছ উঠে কেমন?
মাছ এতে এরকম মাছ কাস্টমার নাই হাটে, কাস্টমার কম বুঝছেন।
কাস্টমার কম। তবে এখানে সকালে বাজার ভালো লাগে,
সকাল বাজার খুবই ভালো হয়, খুগনি বাজার, খুগনি বাজার ভালো হয়,
ভালো হয়, মানে হাটে একটু কম ওঠে।
হাটে কম ওঠে ভাই,
মানে আট দর্শক আসলে আমাদের আশেপাশে বাজার হওয়ার কারণে হাটের ঐতিহ্য নষ্ট হয়ে যাচ্ছে, মানে হাটের ঐতিহ্য থাকতেছে না।
থাকতেছে না।
ঠিক আছে ভাই, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কেজি ভাই দেড়শো ভাই।
দর্শক ভিড় লাগছে, ভিড়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
খুব ব্যস্ত ঘটনা কি?
হ্যাঁ ভাই, ভাই একশো বিশ টাকা দেন
মনে খুব আগুন লাগছে না, খুব খুশি না? ব্যবসা ভালো দর্শক দেখেন, টাইমই নাই।
ভাই, একশো পনেরোটা দেন, হচ্ছে পনেরোটা দেন, বিশ ভাই। এই যে লিয়ে আপনি আপনি নেবেন, কোমল টাকা দেন না ভাই, বিশটা নেবেন না কেন, পনেরোটা একদম পনেরোটা ভাই, একশো চল্লিশ টাকা।
নেন কি নেবেন? নেন নেন নেন।
সাড়ে পাঁচশো যদি কম বানানোর জন্য ভাই ব্যবসা করলে ভাই, সাড়ে পাঁচশো কম হলে
এই আইসে রে, বাকি দিচ্ছি, আইসেন, টাকা নাই, বাকি নিয়ে যান।
হ্যাঁ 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 পনেরোটা দেন, বাকি বাকি সব আছে ভাই।
যা থাকে কপাল আজকে। দাদা বাকি দিবেন তো ভাই? বুঝেন ভাই, তেলাপিয়া কত করে বেচতেছেন?
হ্যাঁ তেলাপি একশো আশি, একশো আশি টাকা।
একশো আশি। কাতল কত করে? কাতল
কাতল দুশো বিশ টাকা কেজি ভাই।
ওর কতটুকু আছে এক একটা?
একটা ভাই এক কেজি আছে, এক কেজি কম আছে, দুশো বিশ টাকা কেজি।
দুশো বিশ টাকা কেজি ওজনের কম।
ভাই কে নেবো তাইলেন?
আচ্ছা ভাই, যে পেট সাদা সাদাগুলো কি ভাই?
ওটা মিরকে ভাই, মিরকে হলো গা দুশো টাকা কেজি, পাঙাশ ষাট টাকা কেজি।
মিরকে কত করে? এই যে পাঙ্গাস একশো ষাট। এগুলো কি ভাই?
এটা সিলভার, ছোটো সিলভার একশো টাকা কেজি।
সিলভার কত করে? একশো। বাজার বেশি না কমে সপ্তাহে?
কম ভাই, বাজারে ভালো অনেক ভালো কম খাচ্ছে।
কম। পাবলিকে খাচ্ছে কম। হ্যাঁ না, আপনি তো ভালো বেচতেছেন।
হ্যাঁ খাচ্ছে,
বাবিকে আসলে কিছু বলে দিছে,
আটে তো লাগে নাই ভাই।
কুকুর তো দেয় না, ও হাট লাগলে শেষ হয়ে যাবো। কত মনে আছেন মাছটাও?
কাতল দুশো বিশ টাকা কেজি,
কত মনে আছেন?
ওই একশো কেজি
পুরো যাবে না?
পঁচাশি দেন।
কাকা কিছু বলবেন?
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই বোমটা পকেটে রাখেন, বোম বোম বোমটা পকেটে রাখেন, বোম।
বোম আচ্ছা রাখলাম, এটা অসুবিধা হবে না তো?
হ্যাঁ রাখছেন? আর রাখেন বলতেছি আমি, রাখছেন তো?
হ্যাঁ বলেন। হ্যাঁ
আমি বাসায় যাই এটা সুইচ টেপও আপনি উড়ে যাবেন, তাতে কি বলেন?
দেন, ওরা দেন, সমস্যা নাই।
অসুবিধা নাই তো?
না
মার্শাল্লাহ, ভালো আছেন আপনি? যাক, বেচারা কেমন হতেছে?
আলহামদুলিল্লাহ। বেচেন হাট তো লাগে, সার নাই।
হাট লাগবে কারণ শুনতে তো হয়ে গেল,
ওর বাবা সন্ধ্যার পর পরে হাট লাগে।
শুনতে ভালোই লাগে। আমরা আছি, দেখা যাক দর্শক শুনতে পর পর।
আচ্ছা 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 ভালো।
এই যে এরা কি মাছ বলে আপনাদের? পদ্মা।
এটা হলো পাক্তা বলে,
পাবদা কত করে কেজি?
চাচ্ছি তিনশো ষাট, বেচা মনে করেন তিনশো চল্লিশ তিরিশ।
আর বেচা তিনশো চল্লিশ তিরিশ। এই যে এটা কি মাছ?
তেলাপিয়া চাচ্ছি একশো আশি, বেচা মনে করেন ষাট সত্তর।
তেলাপিয়া কত করে বেচা? আসল শোনেন, এই লোকটাকে তো বেশ ভালো বলতেছি না, সাবে একটা বেচবে কিন্তু আর একটা, তাই না?
অত হিসাব করে কিনেন, কিন্তু দাম যা বলবে তার চেয়ে কম বলবেন। পাঙ্গাস কত করে?
পাঙ্গাস কেজি একশো ষাট টাকা।
কেজি একশো ষাট। এটা কি রুই নাকি মিরকে কত করে?
মিরকিয়া? মিরকিয়া দুইশো একশো আশি।
দুইশো একশো আশি। আর সিলভার একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি।
সিলভার মানে আবার দেশি ইলিশ।
হ্যাঁ ইলিশ, ঠিক ঠিক ঠিক।
ইলিশ তো পাই না আসলে, বলে সে দাম কম, কিনতে গেলে আর কিনতে গেলে আর পাওয়া যায় না।
ইলিশ পাওয়া যায়, পাওয়া যায় এখন পারেন সতেরোশো আঠারোশো টাকা কেজি, এক এক কেজি তিনশো গ্রাম দুশো গ্রাম।
তাইলে কমলো কই? আগেই তো ভালো আছিল, একই দাম আছিল, একই দাম।
হ্যাঁ
বেচানা কেমন হয়?
হয় মোটামুটি ভালো।
দাম এই সপ্তাহে কম না বেশি আজকে হাটের তুলনায়?
দাম হাটে তুলনা সমান সমানই দাম
মানে আপনি তো গত হাটে বিক্রি করছেন, আর এই হাটের দাম কম না বেশি?
না, সমান তুলনা।
সমান সমানই। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, খুকনি হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। আমার সাথে থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।